হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি দারুণ সংবাদ রয়েছে, কারণ তোমাদের বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে সরকার, সাথে দৈনিক ভাতাও দিচ্ছে। অর্থাৎ একই সাথে তোমাদের ফ্রিল্যান্সিংয়ের জন্য প্রশিক্ষণও দিবে এবং দৈনিক দুশো টাকা করে ভাতাও দিবে, ঠিক আছে? এই যেই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে শিক্ষার্থীদের ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না, বরং মৌখিক পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারলে দৈনিক দুশো টাকা করে ভাতা পাওয়া যাবে, ঠিক আছে? বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক প্রথম আলো, তার মানে নিউজটি ভুল হওয়ার কোনো চান্স নেই। একই সাথে তোমাদের প্রশিক্ষণও দিবে এবং দুশো টাকা করে ভাতাও দিবে। বিষয়টি কিন্তু ভালো, তোমরা দ্রুত আবেদন করে নাও। তবে একটি আরও একটি সংবাদ, এটি সকল জেলায় চালু হয়নি, এটি শুধুমাত্র আট বিভাগের ষোলো জেলায় চালু হয়েছে। ইতিমধ্যে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং আবেদন করা যাবে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত। যে সকল জেলায় চালু হয়েছে তোমরা দেখে নাও। এই যে ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তোমরা এই সকল জেলায় যারা আছো তারা দ্রুত আবেদন করে নাও, কারণ আবেদনের জন্য কোনো ফি লাগবে না। যোগ্য আবেদনকারীদের লিখিত পরীক্ষা বাইশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা চব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এবং তাদের ফল ছাব্বিশে সেপ্টেম্বর প্রকাশ করা হবে। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে তোমরা দৈনিক দুশো টাকা করে ভাতা পাবে এবং একই সাথে প্রশিক্ষণ তো দিচ্ছেই। এখন আবেদন করবে কীভাবে, এই যে লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। সরকারি ওয়েবসাইট যেহেতু নেট একটু স্লো, একটু ওয়েট করি। এই যে দেখতে পারলে আমার এইমাত্র ওয়েবসাইটে ঢুকলো। তোমাদেরও সমস্যা করতে পারে, কিন্তু রাতে রাতে বারোটার পরে ট্রাই করলে অবশ্যই তোমরা ঢুকতে পারবে। এই যে দেখো অ্যাপ্লাই করো, এই যে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবে প্রথমে। তারপরে এই যে নিচে একটু স্ক্রল করবে, স্ক্রল করলে দেখতে পারবে সপ্তম ব্যাচে রেজিস্ট্রেশন চলছে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত। এবং এখান থেকে তোমরা তোমাদের নাম, email, phone number, district, N I D card number, education ইত্যাদি জিনিসগুলো দিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। তারপরেও যদি অ্যাপ্লাই করতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে, এই বিষয়ে একটি ভিডিও আনবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে সকল আপডেট আমরা এই চ্যানেলেই দিয়ে দেবো।